Hey guys, welcome back to my channel Tay's Diary. And so তোমরা যেই মূর্তিটা দেখতেই পারছো, সেটা হচ্ছে গতবারের মূর্তি। সো এই মূর্তিটা অ্যাকচুয়ালি আমরা রেখে আসতে যাচ্ছি, কারণ ঘরে জায়গা নেই। সো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজ, অ্যাকচুয়ালি আজ না, কাল হচ্ছে swaraswati পুজো। তো কালকের জন্য আজই আমরা বেলপাতা পেরে রাখছি, কারণ কাল সকাল সকাল পুজো হয়ে যাবে। ঠাকুর মশাই এসে বলে গেল যে তোমার 6:30 থেকে 7টার মধ্যে চলে আসবেন। সো তার জন্য সব ব্যবস্থা তো আগের থেকেই করে রাখতে হবে, কারণ এত সকাল ঘুম থেকে উঠে করাটা ইম্পসিবল। That's why আজকেই সবটা করে রাখার চেষ্টা করছে মা। তো তোমরা দেখতেই পাচ্ছ বেলপাতা পাড়া হচ্ছে। অ্যান্ড বাঁশটা দেখো না, এত বাজে একটা বাঁশ নিয়ে এসেছে যে পাড়তে গিয়ে পুরোটা বাঁশই ভেঙে যাচ্ছিল, মানে বাঁশটা একদম নষ্ট হয়ে গেছে। তো আচ্ছা, যাই হোক, এইভাবে করে করে তারপর আমি কিছু পারলাম। তো তারপর দেখতেই পাচ্ছ কতগুলো বেলপাতা হয়ে গেছে। তারপরে এখানে মা কী করছিল, জাস্ট লুচি বানাবে ঠাকুরের জন্য, তো সেইগুলো মাখছিল, ডোটা করছিল। দেন সন্ধ্যা হয়ে গেছে বলে মা ওই আন্টিটাকে বলেছিল একটু করে দেওয়ার জন্য। এই আন্টিটাও আমাদের কাকার বাড়িতে ভাড়া থাকে। সো তারপর আমি একটু ভেজে নিলাম লুচিটা। আমি তো একটু হাত লাগাবোই, এটা তো মাস্ট। আর ভাজতে ভাজতে আমার শরীরে একটু ছিটে পড়ে গেল তেলের, গরম তেলের ছিটে, খুবই জ্বলছিল। বাট কাজ করতে গেলে একটু একটু তো কষ্ট পেতেই হবে, মানে একটু রান্না করবো এবং দাগ পড়বে না সেটা তো হয় না। আর আমার কী করে দিচ্ছিলাম আমি নিজেও জানি না কী করে পড়ে গেল। আচ্ছা, তাই যাই হোক, অ্যান্ড তোমরা দেখো ফুলকো ফুলকো লুচি। কিন্তু কাল পর্যন্ত মানে পুজো যখন হবে তখন এইগুলো ফুলকো থাকবে না, কারণ একটু পরেই এগুলোর হাওয়া চলে যাবে। সঙ্গে সঙ্গে ভেজে যদি ঠাকুরকে দেওয়া হয় তাহলে ইচ্ছা ফুলকো থাকতো, মচমচ ভাবটা থাকতো, বাট সঙ্গে সঙ্গে করে দেওয়া তো ইম্পসিবল। তো মাকে যেহেতু সব কাজ নিজের হাতে একাই করতে হয়, আমি আছি বাট আমি তো আর সেরকম কাজে পাকাপোক্ত নই, মানে সেরকমভাবে ভালোভাবে করতে পারি না, যতটুকু পারি করেছি। অ্যান্ড তোমরা দেখো, বাকিটা তোমরাই দেখো এখন।
সায়নদীপের এরার লগে যায়, ইংলিশ মিডিয়ামের লগে যায়। ওই তো স্নেহারা গেছে, স্নেহা দাস। ওই তো স্নেহা দাস।
তো এখানে দেখতে পাবে এখন তোমরা আইডল প্রসেশন, অ্যাকচুয়ালি মূর্তি নিয়ে যাওয়া হচ্ছিল স্কুলের, খোয়াই গভট ইংলিশ মিডিয়াম স্কুলের। আর সেই স্কুলটা তো আমার, তো আমার স্কুলের ভিডিওটা তোমাদের না দেখালে নাই হয়। তো আমি বাজারে যাইনি, বাট আমার মা গিয়েছিল, তো মা একটু ক্লিপটা তুলে এনেছে আমার জন্য। তো সেই স্কুলের মূর্তিগুলো নিয়ে যাওয়া হচ্ছিল।
সকালে আমি একটু
মা যখন মূর্তি আনাত গিয়েছিল, আমি তো যাইনি বাজারে, আমার শরীরটা ভালো লাগছিল না বলে। সো তোমরা দেখো। মাই গড, আমার চোখে মুখের কি অবস্থা।
স্নান করবো, দেখি, তারপর মাকে একটু সাহায্য তো করতে হবে। তো এখন বাজে প্রায় 6:30 বাজবে। সো ঠাকুরমশাই কোন সময় আসবে জানি না, বাট जो भी है। তো আমার জলে এখন বলকা চলে এসেছে, তোমরা দেখতে পাবে না, বাট জলে বলকা চলে এসেছে, যার জন্য আমাকে গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাসটা অফ করে দিলাম। তো এখন আগে আমি জলটা স্নান করে এসে তোমাদের দেখাচ্ছি বাকিটা। আমার এত ঠান্ডা লাগছে, ও মাই গড।
তো স্নান করে চলে আসলাম এবং এই ঠান্ডার মধ্যে এই 6:30টার সময় স্নান, oh my God, just impossible. তাও আমি ইম্পসিবলটাকে করলাম, যাই হোক। তারপর চলে আসলাম পুজোর এখানে, যেখানে পূজা হচ্ছিল। তো দেখো, আর সব কিছু প্রায় রেডি। তখন কয়টা বাজে আমার ঠিক মনে নেই, ওই তো তোমার 7টা নাগাদ বাজছিল। সব কিছুই রেডি হয়ে গেছে, বাট ব্রাহ্মণ ঠাকুরমশাই এখনও আসেনি। 7টা বলে 8:30টায় এসেছে প্রায়। সো দেখো, মা এখানে কাজ করছিল। দেন ডেকোরেশন বগেরা সব কমপ্লিট, আমি করেছি ডেকোরেশনগুলো। ডেকোরেশনটা কীরকম হলো বলবে, সিম্পলি, বাট যাই হোক। আর পিছে মার শাড়ি লাগিয়ে দিয়েছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের ব্যাকগ্রাউন্ডে। অ্যাকচুয়ালি মার একটা নতুন শাড়ি, হ্যাঁ, মা কোনোদিন পরেনি আর কি শাড়িটা। আর এখানে দেখো, বিহাইন্ড the scene যেটা বলে, কি দিয়ে আটকিয়েছি, কাপড় আটকানোর জন্য যে ক্লিপগুলো ইউজ করা হয় সেইগুলো, মানে যাতা বিহাইন্ড the scene সেটা তোমরা দেখতেই পেলে। তারপরেই একে একে করে অনেকেই চলে আসছিল তাদের বইগুলো দিতে। তারপরে এখানে মা যজ্ঞের জন্য কিছু, সরি, লাকড়ি না, আমের ডাল, তারপর কি বলে শোলা, এইগুলো। তারপরে আমি ফুল নিতে চলে গেলাম একজন আঙ্কেলের বাড়িতে, মানে আমার সঙ্গের বাড়িতে আর কি। তো গেলাম দেখ, তারপর দেখতে পাচ্ছি ওদের বাড়িতে বেশি একটা ফুল নেই, আমাদের মতোই, বাট যা মানে ছিল তাই নিয়ে আসলাম যতটুকু পেলাম। আর তার আগেও যে গাঁদা ফুলগুলো দেখলে, সেই ফুলগুলো কিন্তু আমি ওই কাকুটার বাড়ি থেকেই নিয়েছি। আর আমি অ্যাকচুয়ালি দুজনের বাড়িতে গিয়েছিলাম, দুজনের থেকে এনেছি। আর এই লাল ফুলগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, সেইগুলো এখন যে গিয়েছি কাকুটার বাড়িতে, সেই কাকুটার বাড়ি থেকে নিয়েছি। সো এই করে করে আমার অনেক ফুল হয়ে গিয়েছিলো। ভেবেছিলাম এত ফুল হবে না, বাট হ্যাঁ, হয়ে গেল, ভালোই ফুল হয়েছে। তারপরে এই আন্টিটা এসেছিলো এবং মোম নিয়ে এসেছিলো কতগুলো, বাট এটাতে লাগছিল না। তারপর ফাইনালি একটা কাঠ পেয়েছিলাম, সেটার মধ্যে লাগিয়েছি, দেখো লাইন করে লাগিয়ে দিয়েছি স্ট্যান্ডের মতো। সো তারপর অনেকে ধূপকাঠি এনেছিল, অনেকগুলি হয়েছিল। তারপর এইগুলো অঞ্জলির জন্য বেলপাতা আর কিছু ফুল। দেন অ্যান্ড এখানে বাচ্চারা এসে বসে রয়েছিল অঞ্জলি নেওয়ার জন্য, কিন্তু এখনও ঠাকুরমশাইয়ের পাত্তা নেই। এখন প্রায় বাজে 8টা হয়তো বা। তো ফাইনালি গাইস, পুজোটা স্টার্ট হলো এবং ঠাকুরমশাই চলে আসলো, তোমরা দেখতেই পাচ্ছ। এবং যে গামছাটা দেওয়া হয়েছিল সেটা ঘটের উপর দেওয়া হলো, অ্যাকচুয়ালি যেটা নিয়ম, রিচুয়ালস। তারপর যজ্ঞ স্টার্ট হয়েছে, তো দেখো বাকিটা।
সবাই অঞ্জলি নিয়েছে অ্যাকচুয়ালি, তার জন্য তো ভিড়। তো অঞ্জলি নেওয়া কমপ্লিট, অঞ্জলি নেওয়া শেষ হয়ে গেছে। তারপর আমি এসে একটু দেখিয়ে দিলাম তোমাদের কারা কারা।
বিপদে পড়লে তো ঠাকুরের নাম।
ফটো তুলতেছে কিন্তু।
তারপর দেখো এই বাচ্চাটা, ও অ্যাকচুয়ালি, বললাম না আমার কাকার বাড়িতে ভাড়া থাকে, তো ওনারই মেয়ে অ্যাকচুয়ালি। সো এই বাচ্চাটা দেখো খুবই মানে পাকা একটা বাচ্চা, কি বলবো, এবং কিউটও। তারপরে যা হচ্ছিল, যেটা হচ্ছিল, আমি প্রসাদ নিয়ে বসে গেলাম একটু, কিন্তু খাইনি কিছু, তারপর রেখে দিলাম। তারপর এখানে আমার ফোনটা দেখতেই পাচ্ছ, আমি কি করেছি, আমি অদিতিকে অবভিয়াসলি আমার জানেমনকে ফোন করে নিলাম।
দেখি ও কেন ফোন করেছে।
তারপর দেখবে বাকিটা, তোমরা শুনবে কি বলে কি না বলে। সো দেখো বাকিটা
কটার সময় যাবো, বাট ফোনই তো ঢুকছে না।
তো ওর নাম্বারে তো ঢুকলো না, আর ওর মোবাইলটা সাইলেন্টে থাকে সবসময় জানি।
ফোন করেছিলে কেন?
এখন ওর মার মোবাইলে, অ্যাকচুয়ালি আন্টির মোবাইলে ফোন করছে এখন।
ভুলে ভুলে তার জন্য দুটোটা মোবাইলে কিভাবে আসে?
ও ফোনটা ধরবে। তো শুনো।
আমি দেখি তো বলছি। হ্যাঁ, পুজো শেষ। তুমি তো আসলে না।
তাই ফোন করেছিলাম তোমাকে যে তোমার বাড়িতে পূজা কোন সময় হবে, কিন্তু ফোন ধরোনি, তাহলে আমি কি করে যাবো বলো?
7টার সময় বলেছিল, আসতে আসতে 8টা।
আমি জানতাম সকালবেলায় শেষ হয়ে গেছে।
তুমি তো কালকে রাত্রে বলতে পারতে, কিন্তু তুমি তো বলোনি, তাহলে আমি কি করে বুঝবো?
তো আমরা বাড়িতে ছিলাম না।
হ্যাঁ, এখন বলো কটার সময় যাবে?
যাবো না, তুমি যাও।
কেন যাবে না?
আজকে ব্ল্যাক ডে, আমার মনে ডিপ্রেশন লাগবে।
তুমি না গেলে আমি কি করে যাব?
ব্ল্যাক ডে তো আজকে, আমি যাইতাম না, ডিপ্রেশন লাগবে।
ব্ল্যাক ডে, কিন্তু তোমার জন্য তো আর ব্ল্যাক ডে না।
আমার জন্য তো ভাই, সবার জন্য ব্ল্যাক ডে, তুমি ভুলে গেছো আজকে যে আর্মিরা মারা গিয়েছিল?
জানি তো, বাট তোমার জন্য আজকে ভ্যালেন্টাইন্স ডে, swaraswati পূজা।
মোবাইলে একটা জিনিস পাঠিয়েছে, দেখলে না স্ক্রিনশট?
কি পাঠিয়েছো? আচ্ছা দেখবো না, এখন বলো তুমি যাবে কটার সময়?
যাবো, আমার অনেক কাজ আছে রে, আমার হেয়ার মধ্যে লাগানো লাগে।
এটা না করবে, এখন বলো না পুজোতে যাবে কটার সময়, এটা বলো আগে।
তুমি কেজি ইংলিশ মিডিয়াম পড়তে কোথায় পারে? রাজদীপ গেছে না?
হরে।
তারপরে এই পাগলের সাথে কথা বলে আমি এখন চলে আসলাম যজ্ঞের কলাটা সবাইকে দিতে। তো যজ্ঞের কলাটা অ্যাকচুয়ালি ছালটা, মানে কলাটার বাকলটা ছেড়ে নিচ্ছি। তারপরে এটা আমি এবং মা এবং পাপাকে দেব, তিনজনই আমরা খাবো। সো এটা একটু ছুলে নিচ্ছি, তারপর এটা যাই করা যাক।
তো কত মন দিয়ে আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ, কত মন দিয়ে আমি কাজটা কমপ্লিট করলাম। তারপর এই তো কলাটা, তো এটাকে তিন ভাগ করে নেব, কারণ আমরা তিনজনই আছি, তো তিন ভাগ করে নিলাম।
এই গাইস, আমি তো তোমাদের সবটাই দেখছো, বাট বলেছিলাম স্কুলে যাব, আমার আগের স্কুলটাতে, যেখানে আমি 7 টু 12 স্টাডি করেছি। ভেবেছিলাম সেখানে যাব, বাট আমার ভালো লাগছে না একদম, শরীরটা কিছু মানে ভালো লাগছে না, শরীরটা কীরকম একটা করছে। সো আর রেডি হব, এসব আমার এখন করতে ইচ্ছে করছে না, কেন জানি না, ভালো লাগছে না। আজকে খুব ভোরে উঠে স্নান করেছি, তাই নাকি আমি ঠিক বলতে পারছি না। সো সেই জন্য আমার ভালো লাগছে না, তো আমি যাব না আজ। মানে ক্যান্সেল করে দিলাম আমার প্ল্যানটা পুরোটা। যার জন্য আমার ফ্রেন্ড, যাকে তোমরা ভিডিওতে আরও দেখেছো, অদিতি, ও একটু রাগ হয়ে গেছে ওর, অ্যান্ড রেগে মেগে ফোনটা কেটেই দিল। তারপর আবার আমি ওকে কল করেছিলাম, বাট ও ফোন তোলেনি, ও কথাও বললো না আমার সাথে। কারণ ওকে আমি সকাল 10টা পর্যন্ত আমি ওকে বলেছি, 10টা 11টা পর্যন্ত আমি ওকে বলেছি যে আমি যাব। বাট তারপর যখন ও ফোন করেছে 12:30টার দিকে, তখন ও মানে আমার থেকে জানতে পারছে যে আমি যাব না। তো ওর রাগ করাটা স্বাভাবিক, আমি জানি, বাট আমার কিছু করার নেই। অ্যান্ড যেটা হচ্ছে শাড়ি, সবাই শাড়ি পরবে, সো আমাকেও শাড়ি তো পরতেই হয়। বাট আমি কোনো ভালো শাড়ি, আমি তো শাড়ি পরি না, তো মার শাড়ি পরতাম, বাট আমার কোনো চয়েস হচ্ছে না। অ্যান্ড শাড়ি পরা একটা প্রচণ্ড ঝামেলার কাজ, যেটা আমি একা পরতে পারি না, আমার মাকে পরিয়ে দিতে হয়। তার জন্য আমি শাড়ি পরবো না বলেছিলাম, বাট আর আমি যেহেতু বাড়িতে থাকছি, ভেবেছিলাম যদি বেরোতাম তাহলে তোমাদের কাছে আরও অনেক কিছু দিতে পারতাম, ব্লগে অ্যাড করতে পারতাম, বাট সেগুলো তো হবে না। সো তোমরা এটাই দেখো, আমার বাড়ির পূজাটাই দেখো। কলেজও যেতে পারবো না, এতটা দূর, মানে আমার বাড়ির থেকে তো কলেজটা অনেকটাই দূর, প্রায় 2 ঘন্টার রাস্তা। তো সো যেতে পারিনি। যাই হোক, আমার ফ্রেন্ডসরাও ফোন করেছিল, বাট বলে দিলাম যাব না। যদি যেতাম তাহলে আরও অনেক, মানে অনেক ক্লিপস তোমাদের কাছে অ্যাড করতে পারতাম। কলেজও যাওয়া ইম্পসিবল, because তো বললামই অনেকটা ডিস্টেন্স।
কলেজে তো যেতে পারবো না, বাট ভেবেছিলাম এখানের স্কুলে যাবো, বাট আমার শরীরটা একদম ভালো লাগছে না। তো যাই হোক, আমার বাড়ির পূজাটা দেখি, তোমরা ভ্লগটা দেখো পুরোটা। এখানেই শেষ করব, তার থেকে বেশি আজ কিছু দেখাতে পারবো না। ভেবেছিলাম ভ্লগটা অনেক বড় হবে, বাট হয়নি। সিম্পলি নিজের বাড়ির পূজাটা একটু তুলে ধরলাম, তো সেটাই দেখো। আর তোমরা তো মাকে দেখেছোই, সরস্বতী মাকে। আর তোমরা কার কার বাড়িতে তোমাদের পুজো হয়েছে, প্লিজ কমেন্টে জানিও।
অ্যান্ড আবারও আজ ভ্লগটা দিতে লেট হয়ে গেছে, সরি।
অ্যান্ড ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলো না। অ্যান্ড অলসো সাবস্ক্রাইব করে দিও প্লিজ, যদি ভালো লেগে থাকে। তোমাদের জন্য আমি শেষ করছি, বাই।